বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা 2024 সালে সপ্তম শ্রেণীতে পড়াশোনা করতেছো, তোমাদের পরীক্ষা এখন অনুষ্ঠিত হইতেছে। সো যারা সপ্তম শ্রেণীতে পড়ো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হইতেছে। তোমাদের পরীক্ষা হলো শিল্প ও সংস্কৃতি পরীক্ষার প্রশ্ন ও উত্তর একসাথে পাবার জন্য দেখতে থাকো। আমি ভিডিওটা দেখাতে যাচ্ছি। এর আগে তোমাদের আমি রুটিনটা দেখাই, তোমাদের যে রুটিন অনুযায়ী পরীক্ষা হইতেছে সেই রুটিনটা আগে দেখাই। তোমাদের অনেক রুটিন পরিবর্তন হয়েছে। তোমাদের রুটিন হলো 3 তারিখ গেল, 3 তারিখ সপ্তম শ্রেণীর জন্য যারা ক্লাস 7-এ পড়ো তাদের জন্য ধর্ম পরীক্ষাটা গেছে। এখন 6 তারিখ আগামী কালকে, মানে কালকে তোমাদের পরীক্ষা হবে শিল্প ও সংস্কৃতি পরীক্ষা 6 তারিখ। হ্যাঁ, 6 তারিখের প্রশ্নটা আমি দেখাবো। সো এর আগে তোমরা দেখো, তোমাদের যে শিক্ষা বোর্ড থেকে যে তারা সিলেবাসটা দিয়েছে, তোমাদের যে শিক্ষা বোর্ড আছে সারা বাংলাদেশ থেকে তারা একটা সিলেবাস দিয়েছে এবং মূল্যায়ন যে নেওয়া হবে কত থেকে কত একটা সিলেবাস দিয়েছে তারা। সিলেবাসটা আমরা আগে দেখি। সো শিল্প ও সংস্কৃতির সিলেবাসটা হলো সপ্তম শ্রেণী। হ্যাঁ, আমরা যেহেতু সপ্তম শ্রেণী দেখতেছি, এই যে সপ্তম শ্রেণীর লাইন হলো 2 নাম্বার। সো যারা সপ্তম শ্রেণীতে পড়ো তাদের জন্য শিল্প সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে 44 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের একটা শিল্প সংস্কৃতি বই আছে, মেইন বই। এই মেইন বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে 44 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাসেও তারা দিয়েছে। এর ভিতর থেকে পরীক্ষা নেবে, এর বাইরে নেবে না। সো প্রথম থেকে 44 পৃষ্ঠা পর্যন্ত ভালো করে পড়ে ফেলো, তাহলেই হবে এবং এর ভিতর থেকেই কমেন্ট পড়বে, ঠিক আছে? এর আগে আমি তোমাদেরকে বলি, তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো। উত্তর দেখার আগে অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে রাখো, যাতে পরবর্তী সকল তোমাদের সপ্তম শ্রেণীর জন্য যত ধরনের ভিডিও আছে সব ধরনের ভিডিও এই চ্যানেলে পাওয়া যাবে। সেই জন্য আগে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। এরপরে আমি বলি তোমরা উত্তর কিভাবে সংরক্ষণ করবা। উত্তরটা সংরক্ষণ করার জন্য তোমরা আসবা ফেসবুকে। ইউটিউবে দিলে একটু সমস্যা হতে পারে, সো সেই জন্য তোমাদেরকে নিয়ে আসলাম ফেসবুকে। হ্যাঁ, ফেসবুকে এসে তোমরা চার্জ অপশন পাইবা, এভাবে লেখার অপশন পাইবা, উপরে চার্জে লিখবা টিচ রুমান। এই শব্দটা যখন লিখবা এই পিকচারের একটা পেজ আসবে তোমাদের সামনে উপরে, সেই পেজটা ফলো দিয়ে রাখবা। সেই পেজটা ফলো দিলে হবে কি, পেজে গেলেই তোমরা সমাধানটা দেখতে পারবা। সো পেজে যাইবা, গেলেই দেখবা তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের উত্তরও দেওয়া হয়েছে, প্রশ্নও দেওয়া হয়েছে। হ্যাঁ, তোমরা প্রশ্নটা দেখার জন্য অবশ্যই চ্যানেলে ফেসবুক পেজে আসবা, ফেসবুক পেজে আসলেই তোমরা পেয়ে যাইবা। ওকে, ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করতেছি। এর পরবর্তী ভিডিওতে তোমরা ইউটিউবেও পেয়ে যেতে পারো, দুজি দেই তাহলে পেয়ে যেতে পারো সমাধানটা। ওকে, ধন্যবাদ সকলকে।